আসসালামু আলাইকুম, Matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া থেকে আমি সুমাইয়া চলে আসলাম। কেমন আছেন সবাই? আমার লাইভটি ঠিকভাবে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি প্লিজ। যে যেখান থেকে আমার লাইভটি ঠিকভাবে দেখছেন আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন প্লিজ। যদি লাইভ লাইভটিতে সাউন্ড ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে আমি লাইভে উপস্থিত হয়েছি। বেসিক্যালি আজকে আমার একজন ক্লায়েন্টের বিয়ে, এই জন্য আমি আজকে একটু হ্যাপি, আমি খুশি। কারণ হচ্ছে স্পেশাল কিছু মুভমেন্ট যেমন হয় যে আপনার আপনার কাজের যে সাকসেসটা আপনি তখনই সাকসেসটা করতে পারবেন আমার মনে হয়, যখন আপনার একটা কাজ অ্যাচিভমেন্ট করছেন, অ্যাটলিস্ট সেই কাজের রেজাল্টটা আপনি পাচ্ছেন, আমার মনে হচ্ছে তখন একটা খুশির সময়। তো thank you so much. প্রতি ফ্রাইডেতেই আমাদের একটা দুইটা বিয়ের অফিসের ইয়ে থাকে, সো এক্ষেত্রে আমাদের আজকে বেশ চার পাঁচটা ক্লায়েন্টের বিয়ে। Thank you যে যারা আমাদের পাশে আছেন এবং মেসেজ করছেন। আচ্ছা, আমার ক্যাপশনে দেওয়াই আছে সিটিজেন পাত্রপাত্রীর সন্ধান করছেন কিনা। যেহেতু আমরা ইউএস এর প্রোফাইলগুলো এখন একটু শর্ট টাইমে কাজ করছি, আর হচ্ছে ইউএস এর প্রোফাইলগুলো আপনারা সবাই দেখছেন যে একটু লং টাইম লাগছে, এটা সারা বাংলাদেশ জানে এবং সারা বিশ্ব জানে যে ইউএস এর প্রোফাইলগুলো এখন একটু লং টাইম গুলো নিচ্ছে। যারা ইউএস এর সিটিজেন আছে তারা বিয়ে করেও কিন্তু দেশের বাইরে এখন অ্যাভেলেবেল নিতে পারছে না, একটু ঝামেলা হচ্ছে, প্রসেসিং টাইমটা একটু বেশি হচ্ছে। সো এক্ষেত্রে কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া যে প্রোফাইলগুলো আছে আমাদের, সুইজারল্যান্ড, এই প্রোফাইলগুলো কিন্তু আমরা অ্যাভেলেবেল সময়ে কাজ করতে পারছি। সো এই মুহূর্তে আমার বেশ কিছু প্রোফাইল দেশে আছে এবং বেশ কিছু প্রোফাইল অন the way আছে, প্রসেসিং আছে। আপনারা যারা আমাদের প্রোফাইলগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন অথবা আমাদের অফিসটা ভিজিট করতে চাচ্ছেন, অবশ্যই Matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া চাইলে অফিসটি ভিজিট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইটে আমাদের বিভিন্ন মার্কেটিং প্রতিনিধিদের নাম্বার দেওয়া আছে। আপনারা চাইলে এখানে সরাসরি আমাদের যারা ম্যারেজ কনসালটেন্ট যারা আছে তাদের সবার সাথে যোগাযোগ করতে পারেন এবং কথাবার্তা বলতে পারেন। আমরা কিন্তু দেশ এবং দেশের বাইরেও আপনাদের জন্য সার্ভিসগুলো প্রোভাইড করে যাচ্ছি। আর এই মুহূর্তে আমি শুরু করতে চাচ্ছি আমার কানাডার প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। আমার যেই ক্যান্ডিডেট পাত্র, সে সিটিজেন কানাডার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তার বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, হাইট হচ্ছে পাঁচ ফিট দশ ইঞ্চি প্লাস। আমার ক্যান্ডিডেট এই মুহূর্তে দেশে আছে, আমার ক্যান্ডিডেট ঢাকায় সেটেল। আর হচ্ছে তারা খুবই ছোট পরিবার। ক্যান্ডিডেটের পড়াশোনা হচ্ছে এ লেভেল ও লেভেল করা। ক্যান্ডিডেট কিন্তু কানাডাতে তার ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছে এবং সেখান থেকে সে পিএইচডি কমপ্লিট করে কানাডারই একটা সফটওয়্যার কোম্পানিতে জব করছে, টরেন্টোতে আছে ক্যান্ডিডেটের বর্তমান অবস্থান। আপনারা যদি কেউ এই ক্যান্ডিডেট সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের Matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া অফিসটি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। আচ্ছা, আপনারা যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাচ্ছেন, ক্যাপশনে দেওয়া আছে মোবাইল নাম্বারটি, একটু মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলতে পারবেন। নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে যে কোনো সময় কথা বলতে পারবেন। আচ্ছা, আমি কিছু কমেন্টস নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম আসসালাম ম্যাম, খুব সুন্দর, তাড়াতাড়ি আমার ভাইয়ের বিয়ের ডান হয়েছে। Thank you so much আপনাকে আমাদের লাইভে এত সুন্দর একটি কমেন্টস করার জন্য ম্যাম। আসলে বিয়ের কাজটা তো হচ্ছে একটা অন the way processing, জন্ম মৃত্যু বিয়ে তিনটা জিনিস আল্লাহর হাতে, এগুলো মানে আপনার বা আমার বা যে কারো মাধ্যমে হতে পারে, বাট কারো হাতে নাই। হ্যাঁ, সো এই ক্ষেত্রে আমাদেরকে একটু ধৈর্য সময় ধৈর্য দিয়ে সময় দিয়ে একটু সময় নিয়ে কাজটা করতে হয়। আমরা যারা ম্যাচ মেকিং এ সার্ভিস প্রোভাইড করে থাকি তারা কিন্তু আপনাদের জন্য মানে অনবরত কাজ করছি, বাট এটা যেহেতু বিয়ে, এটা তো আল্লাহ পাকের একটা হুকুম থাকতে হবে। তার যখন হুকুম হবে তখন আপনার পছন্দময়ী আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোফাইলগুলোর সাথে অবশ্যই হবে। আচ্ছা, আমি নেক্সট প্রোফাইলে চলে যাচ্ছি। আমার নেক্সট প্রোফাইল হচ্ছে ইউকের সিটিজেন ডক্টর। আমার ক্যান্ডিডেট হচ্ছে, ক্যান্ডিডেটের বয়সটা বলে দিচ্ছি। আমার ক্যান্ডিডেট পাত্র, পাত্রী খুঁজছি, পাত্রী যে কোনো প্রফেশন হতে পারে, তবে ডক্টর আর ইঞ্জিনিয়ার প্রফেশন হলে খুবই ভালো। আমার ক্যান্ডিডেটের ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Candidate A level O level করা, ক্যান্ডিডেট ম্যানচেস্টার থেকে সে এমবিবিএস কমপ্লিট করেছে এবং ইউকেরই সিটিজেন ডক্টর, সে ওই জায়গাতেই বসবাস করছে এবং তার বাবা মা প্রফেসর ডক্টর, তারা খুবই ছোট পরিবার, এক ভাই এক বোন। ক্যান্ডিডেটের বয়সটা হচ্ছে পঁয়ত্রিশ বছর, হাইট হচ্ছে পাঁচ ফিট নয় ইঞ্চি, আট ইঞ্চি প্লাস আর কি। সো এক্ষেত্রে আমার ক্যান্ডিডেটের রিকোয়ারমেন্ট ইউকে অথবা বাংলাদেশ থেকে কোনো প্রোফাইল যদি আপনারা পছন্দ করতে চান বা আমাদের সাথে আগ্রহ প্রকাশ করেন, যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Matrimony Bangladesh ম্যারেজ মিডিয়াটি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। আচ্ছা, আমার ক্যান্ডিডেট এই মুহূর্তে অবশ্য ছুটিতে দেশে আছে, আপনারা চাইলেই কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং ক্যান্ডিডেটের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, তারা ঢাকায় সেটেল। আমি আমি তো আপনাদেরকে বলেই দিয়েছি তার বাবা মা দুজনেই ডক্টর এবং খুবই ভালো প্রোফাইল, এবং তারা চাচ্ছে একটা নামাজি কালামি হিজাবি একটা ভদ্র প্রফেশন, ভদ্র ফ্যামিলির মেয়ে। সো আমি চলে যাব আমার তৃতীয় প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমি তৃতীয় যে প্রোফাইলটি নিয়ে কথা বলবো, অস্ট্রেলিয়ার সিটিজেন। আমার এই ক্যান্ডিডেটের বয়স প্রায় আটত্রিশ বছর।
আর আমার এই ক্যান্ডিডেট এই মুহূর্তে দেশে আছে। ক্যান্ডিডেটের হাইটটা, candidate A level O level করা, ক্যান্ডিডেট অস্ট্রেলিয়ার মেলবোর্নে অবস্থান করছে। অস্ট্রেলিয়ার হচ্ছে উনি একজন প্রফেসর ক্যান্ডিডেট। আমার এই ক্যান্ডিডেট তার রিকোয়ারমেন্ট অস্ট্রেলিয়ার যদি পাত্রী থাকে তাহলে অবশ্যই তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর যদি বাংলাদেশ থেকে কোনো পাত্রী আগ্রহ প্রকাশ করে থাকে তাহলে তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমাকে একজন স্যার লিখেছেন ভালো বুয়েটের পাত্র আছে? ইয়েস স্যার, ভালো বুয়েটের পাত্র আছে। বুয়েটের ত্রিপলি কেমিক্যাল ডিপার্টমেন্টের বিভিন্ন প্রোফাইল আমাদের কাছে আছে। আপনি চাইলে সরাসরি আমাদের ম্যারেজ কনসালটেন্ট যারা আছে, আমাদের ফেসবুক পেজ, আমাদের এখানে অনেক মার্কেটিং প্রতিনিধিরা আছে, সবার নাম্বার আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা চাইলে সবার সাথে যোগাযোগ করতে পারেন, আরো বিস্তারিত জানতে পারেন। যেমন আমরা যদি বলি বিসিএস ক্যাডার আছে, অ্যাডমিন ক্যাডার আছে, পররাষ্ট্র ক্যাডার আছে, এখানে ফরেন ক্যাডার আছে, সরকারি গভর্নমেন্ট জব করে অনেক প্রোফাইলগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করছে, ব্যাংকে জব করছে, বিভিন্ন ধরনের প্রোফাইলগুলো নিয়ে কিন্তু আমরা আপনাদের জন্য কাজ করছি এই মুহূর্তে। সো আপনারা যারা আমাদের এখান থেকে সার্ভিসটা প্রোভাইড মানে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের যারা এখানে ম্যারেজ কনসালটেন্টে কাজ করছে তাদের সবার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের অফিসটা ভিজিট করতে পারেন। আমাদের অফিসটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত আমরা এখন অফিসটি খোলা রাখছি আপনাদের জন্য। তবে অনলাইন সার্ভিসটি আমাদের অলওয়েজ চব্বিশ ঘন্টা আমরা অ্যাক্টিভিটি একটা অ্যাক্টিভ করে রাখি। তারপরেও যদি সময়ের কারণে বা কোনো না কোনো কারণে যদি একটু মিস্টেক হয়ে যায়, আমরা আপনাদেরকে নেক্সট সার্ভিসটা প্রোভাইড করার ট্রাই করি। আচ্ছা, শুধু কি পাত্রের প্রোফাইল নিয়ে আমরা কথা বলবো? আমার বেশ কিছু পাত্রীও কিন্তু এই মুহূর্তে দেশে আছে, সিটিজেন পাত্রী। তো আপনি সেই প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলি। পাত্রের ডিটেলসটা যেহেতু আমি অলরেডি শেষ করে ফেলেছি, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কোশ্চেনগুলো করতে পারেন। আচ্ছা, একজন ম্যাম লিখেছেন আমার কাজিনের জন্য পাত্র চাই, খুব তাড়াতাড়ি আমি আপনাদের অফিসটা ভিজিট করব। Thank you so much ma'am. আপনি যে কোনো সময় চাইলে আমাদের অফিসটা ভিজিট করতে পারেন। সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত আমাদের অফিস অন টাইম খোলা আছে, সপ্তাহে সাত দিনই খোলা। আমাদের অফিস অ্যাড্রেসটা আপনাদের জন্য একটু সুবিধার জন্য বলে দিচ্ছি। আমাদের কোনো ব্রাঞ্চ শাখা নাই। Matrimony Bangladesh একটা ভেরিফাইড করা পেজ, আপনারা এখানে ঢুকলেই বুঝতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। আমাদের কোনো ব্রাঞ্চ বা কোনো শাখা নাই, আমাদের একটাই অফিস এবং এটা হচ্ছে উত্তরাতে এগারো নম্বর সেক্টর, হাউস নাম্বার চল্লিশ, আলামিন সেন্টার, সোনারগাঁ জনপথ রোড, উত্তরা, ঢাকা। আচ্ছা, আমি পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। আমি প্রথমে যে পাত্রীটির প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আমার পাত্রীটি হচ্ছে ইউএস এর সিটিজেন এবং সে ওই জায়গায় জন্মগ্রহণ করেছে। আর তার বয়সটা বলে দিচ্ছি, তার বয়স হচ্ছে চব্বিশ বছর প্লাস, হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আমার পাত্রী দেখতে খুবই সুন্দরী। সে যদিও ইউএসএ তে জন্মগ্রহণ করেছে, তারপরও সে বাংলাদেশি নামাজি কালামি এবং সে ইসলাম ধর্মটাকে মেনটেন করে চলাফেরা করে, উগ্র ধরনের না। সো এক্ষেত্রে আমার পাত্রীর রিকোয়ারমেন্টটা বলে দিচ্ছি। তারা খুবই ছোট পরিবার, এক ভাই এক বোন। তাদের যে রিকোয়ারমেন্টটা, তাদের রিকোয়ারমেন্টটা হচ্ছে ইউএসএ তে জন্মগ্রহণ করেছে এই ধরনের যদি কোনো পাত্র থাকে তাহলে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ইউ বাংলাদেশ থেকে ইউএসএ তে গেছে যারা পিএইচডি কমপ্লিট করে গেছে এবং সিটিজেন, ভালো জব করছে, যেমন ইঞ্জিনিয়ার হতে পারে, বিভিন্ন প্রফেশনাল হতে পারে, তারা অবশ্যই অগ্রাধিকারযোগ্য। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসটা ভিজিট করতে পারেন। অনলাইনেও আমরা আপনাদের জন্য সার্ভিসটা প্রোভাইড করে থাকছি এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনারা যে কোনো সময় আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন এই পাত্রী সম্পর্কে। আমি চলে যাচ্ছি দ্বিতীয় পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলতে। আমার দ্বিতীয় যে পাত্রটির প্রোফাইল নিয়ে কথা বলবো, আমার দ্বিতীয় পাত্রটিও software engineer, A level O level করা। সে কানাডা থেকে পিএইচডি কমপ্লিট করেছে। সে তার বর্তমান বয়স হচ্ছে সাতাইশ বছর। আমার ক্যান্ডিডেট এই মুহূর্তে দেশে আছে, সে কানাডার সিটিজেন, সে কানাডার একটা সফটওয়্যার কোম্পানিতে জব করছে। আমার ক্যান্ডিডেট কিন্তু বিয়ে করে কানাডাতে শিফট করতে পারবে, এই ধরনের পাত্র প্রোফাইল তাদের রিকোয়ারমেন্টে আছে। তবে কানাডার পাত্র হলে অগ্রাধিকারটা বেশি দেওয়া হবে। পাত্রীর বয়স বলে দিয়েছি সাতাশ বছর, হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রীর পরিবার খুবই ছোট পরিবার। পাত্রীর বর্তমানে ঢাকা বনানীতে অবস্থান করছে। আমার এই পাত্রীর রিকোয়ারমেন্টটা বলে দিলাম যে বাংলাদেশ থেকে তারা অগ্রাধিকার দেওয়া হবে যদি কোনো পাত্র কানাডাতে সেটেল হতে চায়। তবে কানাডাতে যারা অবস্থান করছে এই পাত্রদেরকে অবশ্যই অগ্রাধিকারটা বেশি দেওয়া হবে। আমি তৃতীয় এবং শেষ পাত্রীর প্রোফাইল নিয়ে আপনাদের কাছে কথা বলবো। আমার তৃতীয় যে পাত্রটি পাত্রীটি আমার পাত্রীটি কিন্তু খুবই ট্যালেন্টেড এবং খুবই সুন্দরী। পাত্রীটি হচ্ছে এমবিবিএস ডক্টর। পাত্রীর বয়স হচ্ছে সাতাইশ বছর প্লাস, হাইট হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। উনি বাংলাদেশ বাংলাদেশে এ লেভেল ও লেভেল করে সে ইউকেতে এমবিবিএস কমপ্লিট করেছে এবং একটু গোপনীয়তার কারণে আমরা তার অনেক ডিটেলসগুলো আপনাদের সামনে বলবো না, তবে তার বয়সটা বলে দিয়েছি সাতাইশ বছর, হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং আমরা এই পাত্রীর জন্য খুবই আর্জেন্ট পাত্র সন্ধান করছি। পাত্রীর ফ্যামিলি খুবই হাই পরিবার এবং খুবই ভালো ব্যাকগ্রাউন্ডের। তবে পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে ডক্টর অথবা ইঞ্জিনিয়ার প্রোফাইল হলে খুবই তাদেরকে অগ্রাধিকারটা দেওয়া হবে। এই মুহূর্তে বাংলাদেশ থেকেও তারা পাত্র দেখছে। আর যদি ইউকে ডক্টর অথবা ইঞ্জিনিয়ার হয়, এই ধরনের প্রোফাইল হলে মানে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনারা যারা এই পাত্র অথবা পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা আমাদের Matrimony Bangladesh ম্যারেজ মিডিয়াটি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন। আচ্ছা, আপনাদের উদ্দেশ্যে আমি একটু বলে দিচ্ছি, আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই অফিসটি খোলা থাকে, আমি বারবারই বলছি লাইভে। আবার আমাদের যারা মার্কেটিং এ আছে সবার আমাদের পেজে তাদের নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা স্টাফের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন।
এবং আরো বিস্তারিত কনফার্মেশন জানতে পারেন। আমরা কিন্তু দেশ এবং দেশের বাইরের বিভিন্ন প্রোফাইল নিয়ে এই মুহূর্তে কাজ করছি। আমাদের কাছে এই মুহূর্তে অথরাইজ করা পাঁচ লাখ প্রোফাইল আছে এই মুহূর্তে। আপনারা চাইলে আমাদের অফিসটি ভিজিট করে প্রোফাইলগুলো নিঃসন্দেহে দেখতে পারেন এবং প্রত্যেকটা প্রোফাইল কিন্তু ভেরিফাই করা প্রোফাইল। তো আমি আর লাইভটি দীর্ঘায়িত করব না, আমি এখনই বিদায় নিচ্ছি। সবাই যে যেখানেই থাকছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Matrimony Bangladesh ম্যারেজ মিডিয়ার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।